কুয়াশায় ঢাকা সকালে সূর্য হাসে, নতুন দিনের আলো হৃদয়ে বাসা বাঁধে। আসসালামু আলাইকুম। আজকের এই স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। শীতের সকালে কুয়াশায় মোড়া এক নতুন দিনের শুরু হয়। সূর্যের প্রথম আলো আস্তে আস্তে পৃথিবীকে আলোকিত করে। সেই আলোর মাঝে আমরা নতুন স্বপ্ন নিয়ে পথ চলতে শুরু করি। আজ আমি আপনাদের নিয়ে চলব ঝালকাঠি সরকারি কলেজে, যেখানে নানা বিষয়ে অনার্স পড়ার সুযোগ রয়েছে। প্রথমে আমি ইলেকট্রিক্যাল ট্রেনিং নিতে যাব, তারপরে হচ্ছে বারোটায় আম্মুকে নিয়ে কলেজ পরিদর্শনে যাব। চলুন আজকের এই নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমি যুব উন্নয়ন ঝালকাঠিতে ইলেকট্রিক্যাল ট্রেনিং করি এবং যথারীতি আমি সাড়ে দশটা বাজেই চলে এসেছি এখানে। এসে দেখি যে সবাই দাঁড়িয়ে আছে, আমরাও ঘোরাঘুরি করছি কারণ স্যার এখনও আসেনি। এই টাইমেও দেখতে পাচ্ছি যে এখনও রোদ ওঠেনি, কুয়াশায় চারদিকে একদম ঢাকা, সূর্যের দেখা পাওয়ার কোনো চিহ্নই আমরা দেখতে পাচ্ছিলাম না এবং খুব শীত করছিল। তো যুব উন্নয়নটা ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর স্যার আসলে ক্লাসে চলে যাব। যুব উন্নয়নে কি কি রয়েছে, কি কি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, কত মাসের এবং কি ভাতা দেওয়া হয়, মানে কত ভাতা দেওয়া হয় এবং সুযোগ সুবিধা অন্যান্য কি কি রয়েছে সেগুলো আমি যদি আপনারা জানতে চান তাহলে আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। কারণ যাই হোক, ভিডিওর মূল উপজীব্য বিষয়ে ফিরে আসি। কলেজ শুধু বইয়ের জায়গা নয়, এটি আমাদের জীবনের এক বড় অধ্যায়। এখানে আমরা শুধু পড়াশোনা করি না, জীবন নিয়ে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করি। কলেজে পড়াশোনার মাধ্যমে ভবিষ্যতের প্রতিটি ক্ষেত্রেই আমাদের প্রস্তুতি চলে। এখান থেকেই শুরু হয় আমাদের স্বপ্ন পূরণের যাত্রা। এবার আসি মেয়েদের উচ্চশিক্ষার প্রয়োজনীয়তায়। বিশেষভাবে মেয়েদের জন্য উচ্চশিক্ষা অপরিসীম গুরুত্ব বহন করে। এটি শুধু মেয়েদের ব্যক্তিগত উন্নতির জন্যই নয়, পুরো সমাজের কল্যাণের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষিত মেয়ে সমাজের সকল পরিবর্তনে ভূমিকা রাখতে পারে, কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নতিতে অবদান রাখতে পারে এবং তার পরিবার, তার সন্তান, তার স্বামী, তার তার আশেপাশের পুরো মানে পরিবেশকেই সে সাহায্য করতে পারে এবং প্রয়োজন পূরণ করতে সক্ষম। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা। এই শিক্ষা কেবল পুরুষের জন্য তা কিন্তু নয়, এই শিক্ষা মেয়েদের জন্য।
এই কলেজে শিক্ষা লাভ এক নতুন আশা, জীবন হবে উজ্জ্বল, হবে নতুন রচনা।
এই যে আকাশ দশতলা ভবন,
প্রথমে আমি এই কলেজে ভর্তি হতে চাইনি, কারণ এখানে যে বিষয়টি আমি পড়তে চেয়েছিলাম অর্থনীতি, সেটা ছিল না।
কলেজের অনার্স
তবে আমার আব্বু আম্মু আমাকে এখানে ভর্তি হওয়ার জন্য উৎসাহিত করেন নিরাপত্তার দিক চিন্তা করে, এবং এই কলেজটি আমার বাড়ির কাছেই, সেজন্য শেষমেশ এই কলেজে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেই।
প্রশাসনিক ভবন।
এবং এই কলেজ সম্পর্কে কিন্তু আমার নেতিবাচক ধারণা ছিল যে এখানে নাকি মানে পরিবেশ সুন্দর নয়, পড়াশোনার মান উন্নত নয়। কিন্তু আজকে যখন আমি এখানে আসি, সেখানে ছাত্রছাত্রী ভরা একটা পরিবেশ, একদম একটা প্রতিষ্ঠান ঠিক যেরকম হওয়া উচিত।
ওয়াও, কি সুন্দর ফুলের বাগান।
তারপরে এখানে বিশাল এরিয়া রয়েছে, এখানে দশতলা একটা হোস্টেল, এখানে প্রশাসনিক অনার্স ভবন, প্রশাসনিক ভবন, তারপরে বাগান, মসজিদ, সব কিছু দিয়ে একটা কলেজ যেরকম হওয়া উচিত সে ঠিক সেই সব উপাদানই কিন্তু এই কলেজে ছিল।
ছোট লাল ফুলগুলা কি?
এখানে ঘুরতে এসে ফুলের বাগান দেখে সব কিছু দেখে আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি এই কলেজে ভর্তি হওয়ার জন্য অনুপ্রাণিত হলাম। কলেজ দেখা শেষ, কলেজে কি কি বিষয় আছে তা দেখা শেষ, কলেজের পেছনের মাঠ, সামনের মাঠ, তারপরে প্রশাসনিক ভবন, অনার্স ভবন, হোস্টেল সব কিছু দেখা শেষ। তবে বাহির থেকেই কিন্তু দেখেছি, আর ভেতরে গিয়ে একটা বিজ্ঞপ্তিতে দেখতে পেয়েছি এখানে কি কি বিষয় আছে। এখানে যে বিষয়গুলো আছে সেগুলো হলো ইংরেজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, ইসলামের ইতিহাসের সংস্কৃতি, ইসলাম শিক্ষা, এই কয়টা বিষয়ই কিন্তু এই কলেজে আছে। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখানে ইংরেজি বিভাগে পড়ব।
যাই হোক, পড়াশোনার মান কেমন সেটা আমি নিজে পড়লেই বুঝতে পারবো।
কলেজ মানেই শুধু শিক্ষা নয়, কলেজ মানে স্বপ্ন, কলেজ মানে উচ্চশিক্ষার আশা পূরণ, কলেজ মানে জ্ঞান আহরণ। এবং আমি এই কলেজে গিয়ে আজকে ইতিবাচক বোধ করছি। এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। কলেজে এসে আমি বুঝতে পারছি এখানে শুধু পড়াশোনা নয়, জীবনের নানা দিক সম্পর্কে শিক্ষা নেওয়া যায়। আমি আশাবাদী এখান থেকে যা কিছু শিখব তা আমার ভবিষ্যৎ গঠনে সহায়ক হবে। আরও বড় কথা হলো যে পড়াশোনা আসলে প্রতিষ্ঠানের কাছে নয়, পড়াশোনা হচ্ছে নিজের কাছে। নিজে যদি আপনি সুন্দরভাবে পড়াশোনা না করেন, মনোযোগ দিয়ে, গুরুত্ব দিয়ে, তাহলে আপনাকে কিন্তু প্রতিষ্ঠানরা পড়াশোনা বেটে খাওয়াতে পারবে না। যেটা সত্য কথা। আপনি আপনার পড়া আপনাকে নিজেকেই পড়তে হবে, স্বনির্ভর হতে হবে, স্বশিক্ষায় শিক্ষিত হতে হবে। একটা প্রবাদ আছে, সুশিক্ষিত মাত্রই স্বশিক্ষিত।
আলহামদুলিল্লাহ, আমার ম্যাট্রিকে এবং ইন্টারে মানে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উভয় পরীক্ষায় আমার জিপিএ ফাইভ ছিল। তার মানে অনার্স ভর্তির জন্য যে দশ পয়েন্ট লাগে সেই দশ পয়েন্টের পুরোটাই কিন্তু আমার ছিল। কিন্তু মেয়ে বিধায় আমার বাবা মা আসলে নিরাপত্তার কথা চিন্তা করে, ধর্মের কথা চিন্তা করে তারা আসলে আমাকে দূরে দেওয়ার সাহস পাননি। যদি ছেলে হতাম তাহলে হয়তো দূরে কোথাও পড়ার চিন্তাভাবনা করতাম, কিন্তু যেহেতু আমি মেয়ে, এই জন্য আসলে আমি কাছেই পড়বো এবং এটাই আমার জন্য বেশি ভালো হবে। যাই হোক, জন্মগত কিন্তু আমি ঝালকাঠির মানুষ নই, তবে আমার হাতে খড়ি ক্লাস ওয়ান থেকে মেট্রিক পাশ পর্যন্ত আমি এখানে ছিলাম আব্বুর চাকরির সূত্রে, এবং দুই বছর আমি আমার বাড়িতে ওখানে আমি ইন্টার পাশ করেছি, ওখানে পড়াশোনা করে এখন আমি আবার চলে এসেছি ঝালকাঠির ভালোবাসার টানে, ঝালকাঠির মায়ার টানে। প্রকৃতপক্ষেই ঝালকাঠি আমার প্রাণের শহর। অনার্স ভর্তির ব্যাপারে যখন আমি জেদ ধরেছিলাম দূরে কোথাও গিয়ে পড়বো, কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়বো, দূরে কোনো গুচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় বা কলেজ ওখানে গিয়ে পড়বো, তখন আমার আব্বু আমাকে বুঝিয়েছেন যে ঝালকাঠি সরকারি কলেজে অনেক যোগ্য যোগ্য বিসিএস ক্যাডার, প্রভাষকগণ এবং প্রফেসরগণ অবশ্যই আছেন, এবং এখান থেকে কি কোনো ছেলে মেয়ে কিছু হতে পারে না? অবশ্যই হতে পারে। এই গোটা কলেজের অনেক ছেলে মেয়েই আছে যারা অনেক উপরের পর্যায়ে যেতে পারে।
এই এতটুকুর জন্য আপনি দশ টাকা বাড়তি চান, এটা কি আপনার হয়েছে কোনোভাবে?
সরকারি কলেজের একটু পর থেকে আমরা অটোতে উঠেছি, আর এই জন্য আমাদের কাছে কাছ থেকে দশ টাকার ভাড়া বিশ টাকায় চাইছে। আমাদের ফিরতে ফিরতে একটা বেজে গেছিলো, এই জন্য দোকানই দোকান বন্ধ করে চলে যাচ্ছিলেন। আর এখানেই এসে আমরা আমাদের মুদিমাল কিনে নিচ্ছিলাম।
আপনার পাটের চালা হয়েছে খালি। ফুল, মূলার শাকের ফুল দেখেছেন কি যে সুন্দর। আর আমার ক্যামেরা ভালো না, কিন্তু এগুলো আসলেই খুবই সুন্দর।
আশা করি আমার এই কলেজ পরিদর্শন ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি বিশ্বাস করি এখান থেকে শিখে আমি এবং আমার সাথে যারা আরও পড়বে তারা ভালো মানুষ হয়ে গড়ে উঠবে। সবাই ভালো থাকবেন, নিজেদের পড়াশোনা চালিয়ে যাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ভিডিও ভালো লাগলে খুশি হয়ে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যা আমাকে ভবিষ্যতের জন্য নিত্য নতুন এবং বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। আসসালামু আলাইকুম।